need4engineer autocad tutorial আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ডাইমেনশন স্টাইলের প্রাইমারি ইউনিট নিয়ে। প্রাইমারি ইউনিট এবং অল্টারনেটিভ ইউনিট, এই দুই ধরনের ইউনিট থাকে ডাইমেনশনে। প্রাইমারি ইউনিট হচ্ছে আপনার প্রধান যে ইউনিটটা সেটা হচ্ছে প্রাইমারি ইউনিট, আর অল্টারনেটিভ অল্টারনেট ইউনিট হচ্ছে এর পাশাপাশি যদি আমরা একই ড্রয়িংয়ের মধ্যে দুই ধরনের ইউনিট দেখাতে চাই, সে এটা হচ্ছে দশ ইঞ্চ, পাশাপাশি যদি আমরা আবার মিলিমিটারে দেখাতে চাই সেই ক্ষেত্রে আমাদের অল্টারনেট ইউনিটের ডিসপ্লে অল্টারনেট ইউনিট এটা চেকবক্স ক্লিক করে দিতে হবে। তো প্রাইমারি ইউনিটের প্রথমে আসি ইউনিট ফরম্যাট। এখানে ইউনিট ফরম্যাট আছে scientific, decimal, engineering, architectural, fractional, Windows desktop. Windows desktop বিষয়ে আমার আসলে তেমন কোনো ধারণা নেই, তবে সায়েন্টিফিক হচ্ছে আপনার ডাইমেনশনটাকে ওয়ান ডিজিট পয়েন্ট তারপরে এক্সপোনেন্ট আকারে দেখাবে। যেমন এখানে যদি আমরা প্র্যাকটিক্যালি দেখি, এখানে দশ, বিশ, সাড়ে তিরিশ, এটাকে দেখাচ্ছে যে টু, যেহেতু দুই ইঞ্চি, দশ, তাহলে one point exponent zero one, এখানে জিরো জিরো, এখানে তিরিশ, তার মানে থ্রি পয়েন্ট সামথিং, যেহেতু সাড়ে তিরিশ তাহলে থ্রি পয়েন্ট জিরো ফাইভ, এরপরে এক্সপোনেন্ট আকারে জিরো ওয়ান। এরপরে আসি ডেসিমাল, এটা হচ্ছে জাস্ট সংখ্যা আকারে দেখাবে, যেটাকে আমরা বলতে পারি ইচ্ছা করলে মিলিমিটার। আসলে মিলিমিটার বলাটা ঠিক হবে না, ডেসিমাল আকারে দেখাবে, কারণ আপনার ড্রয়িং সেটা ইঞ্চ বা ফিটে যেভাবেই থাকুক না কেন, যদি মিলিমিটারও থাকে বা ইঞ্চিও থাকে, এটা দশ ইঞ্চি থাকলে কিন্তু আমাদের দুশো পঞ্চাশ মিলিমিটার দেখাবে না বা দুশো চুয়ান্ন মিলিমিটার দেখাবে না, দশ ইঞ্চি থাকলে আমাদের এখানে টেন দেখাবে, এবং টেনের পরে কতগুলো ডিজিট পর্যন্ত, এটা হচ্ছে প্রিসিশন। প্রিসিশনটা হচ্ছে কত ঘর পর্যন্ত আমাদের অ্যাকুরেসি দেখাবে। সে দেখা যাচ্ছে আমাদের একটা ড্রয়িং আছে ten point five eight inch, আমি আবারও বলছি ten point five eight inch. তো এখানে যদি আমরা দুই ওয়ান ঘর পর্যন্ত রাখি, যে পয়েন্টের পরে ওয়ান, তাহলে টেন পয়েন্ট সিক্স দেখাবে, যদি দুই ঘর পর্যন্ত রাখি তাহলে টেন পয়েন্ট ফাইভ এইট দেখাবে। এভাবে আমাদের ফ্র্যাকশনটা আমরা এখানে বলে দিতে পারি। যেমন এখানে আমরা দুই ঘর পর্যন্ত দেখাই, এই যে three thirty point five zero, ten point zero zero. এরপরে আসে হচ্ছে ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিংয়ে হচ্ছে কিছুটা আর্কিটেকচারের মতোই, এই যে দুই feet two feet six point five inch, two feet six point five inch এইভাবে দেখাবে, ওয়ান ফিট এইট ইঞ্চ, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। আর এটার সঙ্গে মিল আছে হচ্ছে আর্কিটেকচারাল। এই যে এখানে সিক্স পয়েন্ট ফাইভ, এটা এই যে পয়েন্ট ফাইভ এটা দেখাবে ফ্র্যাকশনাল আকারে, এই যে সিক্স অ্যান্ড হাফ। ইঞ্জিনিয়ারিং এর সাথে আর্কিটেকচারাল হচ্ছে এই, এই জায়গাটাই পার্থক্য। আর এই যে প্রিসিশন, প্রিসিশন কিন্তু আমাদের যেমন ডেসিমালে থাকলে প্রিসিশনের এইভাবে দেখাচ্ছে, সায়েন্টিফিকে থাকলে এইভাবে দেখাচ্ছে, আর্কিটেকচারে থাকলে যে one four inch one eight inch, অর্থাৎ আমাদের মানে ছোট ছোট যদি ভাগ থাকে সেগুলো কিভাবে দেখাবে। আর এটা হচ্ছে ফ্র্যাকশনাল। ফ্র্যাকশনাল হচ্ছে কিছুটা ডেসিমালের মতো, পুরো সংখ্যাটা দেখাবে, কিন্তু সেটা ডেসিমালে যেমন পয়েন্ট আকারে দেখাচ্ছিল, এটা সেইভাবে না দেখিয়ে ফ্র্যাকশনাল হিসাবে দেখাবে। যেমন আমরা এখানে দেখি ফ্র্যাকশনালে আমাদের এই যে two feet six and half inch, এটাকে কিভাবে দেখায়, এই যে থার্টি অ্যান্ড হাফ ইঞ্চ। কিন্তু এটাই যদি আমরা ডেসিমালে দেখতাম তাহলে আমরা থার্টি পয়েন্ট ফাইভ দেখতাম। মূল পার্থক্যটাই হচ্ছে ডেসিমালের সাথে ফ্র্যাকশনাল। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি ডেসিমাল এবং ফ্র্যাকশনাল কিছুটা এক রকমের, ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারাল কিছুটা এক রকমের। অর্থাৎ ইঞ্জিনিয়ার এবং আর্কিটেকচারাল এক ধরনের, ডেসিমাল এবং ফ্র্যাকশনাল হচ্ছে আর এক ধরনের, এই দুইটার মধ্যে মিল আছে। এবার আসি ফ্র্যাকশনাল ফরম্যাট। যেমন এখানে কিন্তু ফ্র্যাকশনাল ফরম্যাট এখন বন্ধ আছে, কেননা যেহেতু পয়েন্ট আকারে, এটা শুধুমাত্র কাজ করবে আমাদের আর্কিটেকচারাল এবং ফ্র্যাকশনালের ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেও কাজ করবে না। তাহলে আমরা আর্কিটেকচারের ক্ষেত্রে যদি দেখি, এখানে ফ্র্যাকশনাল ফরম্যাট হচ্ছে হরাইজন্টাল, এটাকে যদি আমরা ডায়াগোনাল দিই তাহলে যে হরাইজন্টাল হচ্ছে উপরে হর এবং লব আকারে দেখাবে, এই যে ওয়ান উপরে ফোর নিচে, বা আমি এখানে দেখাই এই যে ওয়ান উপরে টু নিচে। কিন্তু যদি আমরা ডায়াগোনাল আকারে দেখাই তাহলে এটা ডায়াগোনালি উপরে নিচে না দেখিয়ে কোনাকুনিভাবে দেখাবে, এই যে ওয়ান এবং টু এইভাবে দেখাচ্ছে। আগে ছিল যেমন খাড়া লম্বা লম্বা খাড়াখাড়ি, ওইভাবে না থেকে এখন ডায়াগোনালি দেখাচ্ছে। এরপরে আছে হচ্ছে আমাদের ডেসিমাল সেপারেটর, আমরা যদি এখানে ডেসিমাল আকারে দেখাই তাহলে যে সেপারেটরটা কি হিসাবে দেখাবে, যে পয়েন্ট কমা হুম সেই হিসাবে দেখাবে। আর রাউন্ড অফ হচ্ছে আমাদের অনেক সময় এটা আসলে রাউন্ড অফ এখানে আমরা পাঁচ দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সে এখানে তিরিশ, এখন এটাকে যদি আমরা পাঁচ দেই, সরি দুই দেই, দুই সরাই বত্রিশ করে দেই, এই যে এখানে বত্রিশ দিলেও আমাদের কিন্তু তিরিশ দেখাচ্ছে। যেমন এখানে যদি আমরা রাউন্ড অফ জিরো করে দেই তাহলে কিন্তু আমরা এখানে বত্রিশ থার্টি টু পয়েন্ট ফাইভ পাবো। এখানে যদি আমরা ওয়ান করে দেই তাহলে আমরা থার্টি টু পাবো। এখানে যদি আমরা ফাইভ করে দিই তাহলে যে থার্টি বা thirty five, thirty six, twenty, twenty five, twenty six এইভাবে দেখাবে। আমাদের অনেক সময় এটা লেগে থাকে, এটা জিরো রাখাই ভালো। প্রিফিক্স হচ্ছে ডাইমেনশনের প্রথমে আমি পি দিয়ে দেই প্রি, আর সাফিক্স এস ইউ দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রি হচ্ছে কোন টেক্সটের শুরুতে আর সাফিক্স হচ্ছে কোন টেক্সটের শেষে যে অক্ষরটা যোগ হবে। আমরা আবারও দেখি, প্রিফিক্স আমি পিআর দিয়ে এবং সাফিক্স এস ইউ দিয়ে দিলাম, দেখি পার্থক্যটা কিভাবে আসে। এই যে লেখার শুরুতে পিআর এবং শেষে এস ইউ, আমরা এখানে একটা স্পেস দিয়ে দিলাম আর এটার আগে একটা স্পেস দিয়ে দিলাম, তাহলে যেটা হবে এই যে একটা স্পেস, একটা স্পেস এক্সট্রা হয়ে গেল। এবার আসে মেজারমেন্ট স্কেল। আমরা অনেক সময় এইটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা এটাকে একটু মনোযোগ দিয়ে বুঝি। আমরা অনেক সময় ড্রয়িং করে থাকি ফিট ইঞ্চে, কিন্তু আমরা সেটাকে যদি মিলিমিটারে দেখাতে চাই, আবার অনেক সময় আমরা ড্রয়িং করে থাকি, যেমন আমরা ইউনিট সেট আপ একবার দেখে নিই। আমরা ইউনিট সেট আপ যদি এখানে মিলিমিটারেও দেই, তারপরেও কিন্তু আমরা ডাইমেনশন ওইভাবে আর্কিটেকচার যদি ঠিক করে দেই, সেখানে কিন্তু এইভাবে দেখাবে ওয়ান ফিট এইট ইঞ্চ। সুতরাং আমাদের কাজ করার ইউনিট এবং ডাইমেনশনের ইউনিট দুটো কিন্তু দুই ধরনের। সুতরাং আমরা যদি এমন চাই যে আমরা কাজ করলাম আর্কিটেকচারালি, কিন্তু সেটাকে আমরা ডেসিমালি দেখব এবং মিলিমিটারে, তাহলে মিলিমিটারে যদি আমরা দেখতে চাই, তো সেই ক্ষেত্রে আমাদের এই স্কেল ফ্যাক্টর এটা চেঞ্জ করে দিতে হবে। যেমন এখানে যদি আমি টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর দিয়ে দিই এবং এখানে ডেসিম্যাল দিয়ে দিলাম, এখানে আমি সাফিক্সে মিলিমিটার দিয়ে দিলাম, প্রিফিক্সে কিছু দিলাম না, তাহলে আমরা কিভাবে আসে দেখি। এই যে দশ inch two fifty four millimetre, আমি এখান থেকে ফ্র্যাকশনটা তুলে দিই তাহলে দেখতে সুন্দর লাগবে। এই যে টু ফিফটি ফোর মিলিমিটার, অর্থাৎ আমাদের এইটা ছিল দশ, এটাকে আমরা দশ গুণ মানে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর দিয়ে মাল্টিপ্লাই করলাম, তাহলে ten into twenty five point four two fifty four, সেই টু ফিফটি ফোরটাই এখানে দেখাচ্ছে। তো নর্মালি এটা ওয়ান থাকে। আবার যদি এমন হয় যে আমাদের ড্রয়িং আছে মিলিমিটারে, আমরা সেটাকে করতে যাচ্ছি ফিট ইঞ্চ, তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমরা স্কেল ফ্যাক্টর এখানে আমরা ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করে দেখতে পারি। ক্যালকুলেটরে যদি আমরা one divided by twenty five point four দিয়ে দিই, তাহলে যেটা আসে one divide by twenty five point four, আমি এটা এখানে দিয়ে দিলাম। এখন দেখা যাচ্ছে এই যে জিরো জিরো, আমরা ধরে নিই একটা মিলিমিটার, মিলিমিটারে আমরা তাহলে এটা যদি আমাদের কত দুইশো পঞ্চাশ, আমি এখান থেকে দুইশো পঞ্চাশ, এই যে একটা এখান থেকে এখানে আমরা দুইশো পঞ্চাশ নিলাম, দুশো পঞ্চাশ সেটা কিন্তু আমরা যেহেতু টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর দিয়ে ভাগ করে দিলাম, তাহলে সেটা আমাদের টেন, এটা আমরা যেহেতু আমাদের ইঞ্চ, এই যে টেন ইঞ্চ, সুতরাং এইখানে স্কেল ফ্যাক্টর যা থাকবে, আমরা যদি কোনো ফিট ইঞ্চের ড্রয়িং মিলিমিটার দিতে চাই তাহলে এটা হবে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর, আর যদি মিলিমিটারের কোনো ড্রয়িংয়ে আমরা ডাইমেনশন ফিট ইঞ্চে দেখতে চাই তাহলে সেটা ক্যালকুলেটরে one divided by twenty five point four দিয়ে ওই ভ্যালুটাকে কপি করে এখানে দিয়ে দিতে হবে। ঠিক একইভাবে মিলিমিটার অর্থাৎ ইউনিট কনভার্সনের যে ফ্যাক্টরটা সেটা এখানে দিতে হবে, সহজ কথা। তাহলে আমরা এটাকে ওয়ান দিয়ে দিলাম, আচ্ছা, এইবার আসি ইউনিট ফরম্যাট। এতক্ষণ আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে লিনিয়ার ফরম্যাটের ইউনিট। এবার আসি অ্যাঙ্গুলার ফরম্যাট। অ্যাঙ্গুলার ফরম্যাটে আমরা গ্রেডিয়ান, রেডিয়ান, এইভাবে degree, minute, second, normally decimal degree আসলে ব্যবহার করি আমরা, তবে ডিগ্রি, মিনিট, সেকেন্ডও ব্যবহার করতে পারি। এভাবে দিলে আমাদের এই যে এইখানে অ্যাঙ্গুলার যে ডাইমেনশন এবং প্রিসিশন আকারে এই যে ফিট ইঞ্চ যদি দিয়ে দিই, তাহলে যে এইভাবে feet, degree, feet, inch, sorry degree, minute, second, এভাবে হচ্ছে দেখাচ্ছে। তো এটা ডেসিমালেই থাকে। জিরো সেপারেশন হচ্ছে আমাদের ড্রয়িংয়ে যদি থাকে মানে কোনো ডাইমেনশনের শুরুতে এবং শেষে যদি জিরো থাকে, সেক্ষেত্রে এটা কোনটা হাইড হয়ে যাবে। নর্মালি আমরা ট্রেলিংটা হাইড করি। এটা হচ্ছে অ্যাঙ্গুলারের সেপারেশন, আর এটা হচ্ছে লিনিয়ার ডাইমেনশনের। যেমন আমরা যদি লিডিং বা ট্রেলিং যদি জিরো ফিট জিরো ইঞ্চ, এইগুলোকে আমরা মানে হাইড করে দিতে পারি। যেমন এটা আমরা আর্কিটেকচারে দিলে এটা বুঝতে পারবো। এই যে আর্কিটেকচারে যদি আমরা যেমন জিরো ফিট জিরো ফিট দিলে আমাদের যদি জিরো ফিট কোনো কিছু থাকে তাহলে সেটা হবে না। যেমন যদি আমরা ইঞ্চ দিয়ে দিই, এই যে এখানে জিরো ইঞ্চ দিয়ে দিলাম, তাহলে কিন্তু জিরো ফিটটা থাকলো না। সেক্ষেত্রে যেটা হবে, এই যে জিরো ফিট টেন ইঞ্চ, জিরোটা কিন্তু থাকছে, কিন্তু আমরা যদি এটাকেও যদি সেপারেশন করে দিয়ে দিই তাহলে এটা কিন্তু এই যে জিরো ফিটটা আর থাকলো না। ঠিক একইভাবে এটাকে আমি একটু যদি দুই ইঞ্চ সরাই, যেমন এক ফিট, এটা যদি বাদ দিয়ে দিই তাহলে এটা এক ফিট জিরো ইঞ্চ দেখাবে। তো নর্মালি এভাবে রাখাই ভালো। এই যে জিরো ফিট আসলে আমাদের লাগে না, এই জন্য এটাকে জিরোটাকে মানে শুধু ফিটটাকে সুপ্রেশন করলেই ভালো আর ইঞ্চকে না করাই ভালো। এবার আসি অল্টারনেট ইউনিট। অল্টারনেট ইউনিটে হচ্ছে একই সঙ্গে যদি আমরা দুইটা ড্রয়িং দেখাতে মানে দুই ধরনের ডাইমেনশন দেখাতে চাই, তাহলে আমাদের এখান থেকে display alternate unit checkbox click করে অ্যাক্টিভেট করতে হবে। এরপরে প্রাইমারি ইউনিটের যেই যে অপশনগুলো, এখানেও বেসিক্যালি ওই অপশনগুলোই পাওয়া যাবে, যেমন ইউনিট ফরম্যাট, প্রিসিশন, এটা হচ্ছে মাল্টিপ্লায়ার বা অল্টারনেটিভ ইউনিটের ফ্যাক্টর। এইটা এই যে আগে যেটা বলেছিলাম স্কেল ফ্যাক্টর, এইটাই হচ্ছে এখানে। যেমন এখানে twenty five point four decimal, যেহেতু আমাদের এটা আর্কিটেকচার আছে। প্রিসিশন সব আগের মতোই, প্রিফিক্স সাফিক্স আগে বলেছি, জিরো সাপ্রেশন ওই আগের মতোই। এইটা হচ্ছে প্লেসমেন্ট। আচ্ছা, আফটার প্রাইমারি ভ্যালু দেখি এখানে কি অবস্থায় আছে। যেমন এই যে টু ইঞ্চ, এটা হচ্ছে fifty point eight, one feet three zero four point eight. এটার ক্ষেত্রে সাফিক্স আমরা মিলিমিটার দিয়ে দিই, তাহলে এই যে মিলিমিটার চলে আসলো। এটা কিন্তু আমাদের প্রাইমারি ইউনিটের পরেই, কিন্তু আমরা যদি চাই যে না প্রাইমারি ইউনিটের নিচে হবে, সেই ক্ষেত্রে আমাদের এই যে বেলো প্রাইমারি ইউনিট, এই যে এটা নিচে আসলো। তো প্রাইমারি ইউনিট এবং অল্টারনেটিভ ইউনিট নিয়ে আমাদের আলোচনা এখানেই শেষ। আপনাদের সবাইকে ধন্যবাদ।